কত হয়েছে ভাই এটি?
তিনশো টাকা, তিনশো টাকা ভাই।
তিনশো টাকা সস্তা না? সস্তা
একরে আজকের মতো হস্তাই দোহার থানায় জানাই।
থানায় যায় নাই। সাতশো টাকা। মাছের দাম কেমন আজকে?
একদম
হ্যাঁ, এর কারণ কি? এটা বাটা।
বাড়া
আজকে কি হয়েছে ভাই?
পানির দাম মাছ বিকাইতেছে না, হঠাৎ করে মাছ নেমে গেছে,
এর কারণ কি ভাই? হঠাৎ করে নেমে গেছে না পানি কমাতে। মুরব্বী কত ওই কটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ নি? মাশাল্লাহ। এই যে চরের মুরগি আসছে দেখেন,
এটা বারোশো, বারোশো।
কালকে এই মাছ হচ্ছে চার হাজার টাকা, আজকে পঁচিশশো টাকা।
কম আছে আজকে পঁচিশশো টাকা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
আজকে দাম কেমন মাছের?
আজকে দাম কম।
দাম কম না, আজকে ভাটা লাগছে দর্শক। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো নারিশা ঘাটে কিন্তু আসার পরেই দেখলাম যে আজকে কিন্তু মাছের ভাটা লাগছে। তো এরকম ভাটা লাগার কারণেই কিন্তু এত সস্তায় কিন্তু আজকে পদ্মার টাটকা মাছগুলো বিক্রি হয়েছে, যা হয়তো দোহার নবাবগঞ্জে এর আগে কিন্তু এরকম এত সস্তায় মাছ বিক্রি হয় নাই। তো আজকের ভিডিওটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার। তো সময় কিন্তু সকাল আর কি সাতটা থেকে আর কি আটটা নয়টা পর্যন্ত কিন্তু এরকম পদ্মার টাটকা মাছ দোহারের নারিশা ঘাটে বিক্রি হয়ে থাকে। তো আজকের মতো সস্তা কিন্তু কখনোই বিক্রি হয় নাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা তাড়াতাড়ি আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। কত নিল ভাই এগোটা সাজান ভাই?
ভাই
কত নিল?
এর পড়ছে মানে বত্রিশ।
বত্রিশশো না? মাছের দাম তো আজকে একটু কম আছে না? আজকে কম আছে দর্শক, অনেক মাছ সস্তা,
একরে আজকের মতো হস্তাই দোহার থানায় জানাই,
থানায় যায় নাই। এটা কারণ কি?
কারণ মাছের আমদানি পানি টান দিছে, এক সপ্তাহ ডেলি কম
পানি টান দিছে আমদানি না? এক সপ্তাহ ধরে কম থাকবো। কত হয়েছে ভাই এটি? তিনশো টাকা সস্তা না? আজকে সস্তা আছে দর্শক দেখেন, তিনশো টাকা দিয়ে কতগুলা কিনছে দেখেন। হ্যাঁ একবার পানির দাম এই যে তিনশো টাকা। এই কত হয়েছে মিয়া ভাই? সাতশো টাকা। মাছের দাম কেমন আজকে?
একদম
হ্যাঁ, এর কারণ কি? এটা ভাটা লাগছে, পূজার ভাটা।
বাড়া,
পূজা আইলে আবার ভাড়াও লাগে না? ভাড়া লাগে দর্শক, পূজার ভাটা, তাই হচ্ছে সস্তা। মুরব্বী কত ওই কটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ নি? মাশাল্লাহ। তা আজকে মাছে লাভ হইব দেখা যায়, আজকে কিনা ভালো।
আচ্ছা হিন্দুরা মাছ খাইব না
ও হেললিগা না?
বাবার বাবা।
হিন্দুরা আজকে মাছ খাবে না দর্শক, পূজার লিগা মাছের দাম একদমই কম।
ভাই কত হয়েছে এটি? ভাই কত হয়েছে?
এগুলো হলো ছয়শো পঞ্চাশ।
ভাই আজকে এত সস্তা কে ভাই, কারণ কি?
আজকে নদীতে ঢেউ দিচ্ছে, ঢেউ।
ও ঢেউ দিছে আজকে না? আজকে পুরা সস্তা মাছ। কত আনলেন মুরব্বী কটা? সতেরোশো পাকা না? মাছের দাম কেমন আজকে? আজকে একটু কমই না, ভাড়া লাগছে। ওই কত হইলো এক জায়গা? চোদ্দশো নি?
ওই পাইকার ডাক মেরে নিয়ে যাবা গাড়ি করে গো ভাই, ভাই না ভালো হয়।
এক ঝাঁকা চোদ্দশো দর্শক, একদম ঝাঁকা ভর্তি মাছ। ভাই ভাই কত নিছে এটি? হ্যাঁ সাতশো পঞ্চাশ। আজকে দাম কেমন মাছের?
আজকে দাম কম।
দাম কম না, আজকে ভাটা লাগছে দর্শক।
পঁচিশশো হলে নিয়ে যান।
কত ভাই এটি কত?
পঁচিশশো
পঁচিশশো। টাটকা মাছ
তিন কেজি মাছ হইব।
তিন কেজি হইব পঁচিশশো। আজকে দাম কম না? আজকে দাম কম আছে,
কালকে কালকে এই মাছ হচ্ছে চার হাজার টাকা, আজকে পঁচিশশো টাকা।
আজকে পঁচিশশো টাকা, পনেরোশো কম আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম কয়দিন থাকবো?
আর
এই যে চরেতে মুরগি আসছে দেখেন,
দুটা বারোশো বারোশো ভাই আমি ফেরত নিয়ে দাম পাইছি। আর আছে হে
মুরগি দুটা বারোশো না? মুরগি দুটা বারোশো চাইলেন।
হ্যাঁ
মুরগি দুটা হচ্ছে বারোশো টাকা চাইলো দেখেন,
ভালোই গেছে
আর ভাই হচ্ছে আটশো টাকা কইলো।
ডিম পারতে আছে মুরগি মুরগি। হ্যাঁ
মোরগ দুটা কত ভাই? বড় দুটা দুই হাজার না?
বড় দুটা দুই হাজার।
মোরগ দুটা চাওয়া দাম দুই হাজার। ওই ভাই এটি কত হইলো ভাই?
এটা ভাই সাতশো।
সাতশো টাকা। মাশাআল্লাহ দেখেন কতগুলা সাতশো টাকা। আজকে কিন্তু ভাটা লাগছে।
টাকা ছয়শো
এই দেখেন এই যে বড় বড় মেনি মাছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
সাতশো রাখিয়েন রাখেন সাতশো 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 এক সাতশো দুই সাতশো তিন।
সাতশো টাকা। মুরব্বী এই কটা কিনা কত?
এই যে মুরব্বী এগারোটা কিনলাম হলো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ না?
একের পানির দাম, পানির দাম আজকে।
পানির দাম আজকে, আজকে পানির দাম দর্শক, আজকে পানির দাম
আজকে দশ কালকে সকালবেলা আসবেন সস্তা মাছ।
সস্তা না?
হ্যাঁ এই এক সপ্তাহ থাকবো, বর্তমানে এক সপ্তাহ থাকবো।
এরকম কয়দিন থাকবো? এক সপ্তাহ থাকবো ভরপুর না?
হ্যাঁ এক সপ্তাহ থাকবো।
এক সপ্তাহ ভরপুর থাকবে এরকম সস্তা। ভাটা লাগছে, বারবার লাগছে।
মাছ বারবার লাগছে, কাতলা, ইলিশ, কাতল, রুই সব পদের মাছ পাইব।
তো কালকে সবাই আয় পড়বো গাড়ি নিয়ে, সবাই গাড়ি নিয়ে আয় পড়বেন দর্শক।
সবাই গাড়ি লিয়ে পড়বো, মাছের আগাল নাই অনেক,
মাছ অনেক এখন।
পানি কমে গেছে, মাছের আগাল নাই।
মাছ আজকে পানির দাম, পানির দাম মাছ বিকাইতেছে না, হঠাৎ করে মাছ নেমে গেছে, পানি কমাতে।
আজকে কি হয়েছে ভাই? এই কারণ কি ভাই? হঠাৎ করে নামিয়ে আছে না পানি কমাতে, একদম মাগনা দাম আজকে, পানির দাম আজকে।
হ্যাঁ, পানি কমা মাছ নেমে গেছে, একদম মাগনা দাম।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, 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 পাঁচশো।
চারশো পঞ্চাশ দে, পাঁচশো দে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেখেন বিক্রি হয়ে গেল। দেখেন বড় বড় মেনি আছে দর্শক, মেনি, ট্যাংরা, তারপরে বাইলা, আরো নানান ধরনের মাছ।
পাকায় নয়শো, পাকায় নয়শো, নয়শো পাকা, পাকায় নয়শো,
নয়শো টাকা এক বোঝা দেখেন,
নয়শো বিশ টাকা পাকা, পঞ্চাশ টাকা পাকা, নয়শো পঞ্চাশ টাকা হয় দুটাই, নয়শো পঞ্চাশ টাকা পাকা, নয়শো পঞ্চাশ টাকা পাকা, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এক, নয়শো পঞ্চাশ টাকা দুই, আয় নয়শো পঞ্চাশ টাকা, আয় নয়শো পঞ্চাশ টাকা, আয় নয়শো পঞ্চাশ টাকা দাম দেন।
নয়শো পঞ্চাশ।
আয় কত গেছেন? আয় কত? আয় কত? আয় কত গেছেন? রাখারাখি নেই, চলছে নাই। আটশো টাকা, আটশো টাকা মিয়া, রাখারাখি নাই। আয় আটশো টাকা, আটশো পাকায় আটশো, হ্যাঁ, আয় সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, পাকায় সাতশো, সাতশো টাকা পাকা, পাকায় সাতশো, পাকায় সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, বুঝবেন না এটি আজকে অবস্থা মিয়া। আটশো টাকা পাকায় হাতে, আটশো পঞ্চাশ পাকা, আটশো পঞ্চাশ পাকা, আটশো পঞ্চাশ পাকা, আটশো পঞ্চাশ পাকা, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো, নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ টাকা পাকা, এক হাজার টাকা, এক হাজার পাকা, পাকা এক হাজার, এক হাজার পাকা, পাকা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ পাকা, এক হাজার পাকা, পাকা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পাকা, এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা পনেরো তিন, এক হাজার টাকা পাকা, পাকা এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টান দেন।
ভাড়া লাগছে, ভাটা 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 ভাড়া লাগছে আজকে হস্তা।
আরে এটা দেখেন আরে ছিড়া মতো তোমরা মাছ
দাঁড়ান, এক দিয়ে আই কত, আই কত, আই কত, আই ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা পাকা, পাকা সাতশো, পাকা সাতশো, রাখা রাখি নেই, সাতশো টাকা, পাকা সাতশো, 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 সাতশো টাকা, পাকা সাতশো, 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 সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা পাকা, পাকা সাতশো টাকা, সাতশো টাকা পাকা, পাকা সাতশো, পাকা সাতশো, সাতশো পঞ্চাশ মিয়া, সাতশো টাকা পাকা, সরান সাতশো পঞ্চাশ, সাতশো টাকা পাকা, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা এক,
রাখারাখি নাই আজকে হস্তা।
আরে ছাড়ে না কে?
সাতশো টাকা দুই, সাতশো টাকা, সাতশো টাকা পাকা, সাতশো টাকা পাকা, দেন টাকা দেন।
এটা দত্ত করে, এটা ধরেন, এটা ধরেন আগে, দত্ত
আয় কত গেছে দেই?
এই দুই হাজার।
আয় দুই হাজার নি, আয় পঁচিশশো, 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 ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ, আয় ছাব্বিশ, আয় ছাব্বিশ, আয় ছাব্বিশ, আয় ছাব্বিশ, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশ, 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 আই সাতাইশশো, আই সাতাইশশো, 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 আই এগারো পঞ্চাশ টাকা, আই এগারো পঞ্চাশ, সাতাইশশো, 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 আড়াইশো, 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 আড়াইশ দুই, আড়াইশো টাকা পনেরো তিন, আড়াইশো টাকা, আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আড়াইশো টাকা আড়াইশো।
আজকে হস্তা ভাই, হস্তা।
আবার ভাই
দুইশো টাকার কি মাছ?
তিনশো, তিনশো টাকা, আই তিনশো, আই তিনশো, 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 তিনশো টাকা, আই তিনশো টাকা, আই সাতশো দেন, আই তিনশো টাকা, তিনশো, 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 সাতশো টাকা, তিনশো পঞ্চাশ, বিশ, হ্যাঁ তিনশো বিশ নি, আয় পাকা তিনশো, আয় পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো, পাকা তিনশো টাকা, আয় পাকা তিনশো টাকা, আয় পাকা তিনশো টাকা এক, পাকা তিনশো টাকা টান দেন।
ওটা রাখা দেন।
বারো কাছে দানের বহনা তো এক বারো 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 বারো, এটা আমাকে না বারো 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 বারো।
ভাই বড়
বড় মারার ব্যবসা নেই রে, আমাকে সীমিত ব্যবসা। বারো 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো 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 এক, বারোশো দুই, বারোশো বারোশো
বললাম বড়টা রাখা দেন। এলে তো কইলাম রাখা দেন, খান গা। হ্যাঁ গেল গেল গেল।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
তাজা তাজা সাদা খায় এটা, লাভ হয় লাগছে।
হ্যাঁ বারোশো পঞ্চাশ। তেরো কপি দুস্থ সব কেন নিগে তেরো ক বারো পঞ্চাশ এক তেরো দেও, বারো পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ উঠাও তো, উঠাই এটার ভিতরে উঠাও তো। বারো পঞ্চাশ দাও সাদা, তোমার লে ডিসকাউন্ট আছে সাদা মামা।
টাকা হাত দিবা না পকেটে দিব। আই ষোলো পঞ্চাশ, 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 আই ষোলো পঞ্চাশ দিমনি, আই ষোলো পঞ্চাশ, আই ষোলো পঞ্চাশ, আই ষোলো পঞ্চাশ, আই ষোলো পঞ্চাশ, মাল ভালো না, একের মাল। আই ষোলোশো পঞ্চাশ, আই ষোলোশো পঞ্চাশ, আই ষোলো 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 পঞ্চাশ, হাজার টাকা দে। ওই রাখো না। আই কত করে কামলা কর, আই কামলা কর, আই কত।
তেরোশো।
এক জায়গা তেরোশো। মাশাআল্লাহ। দেখেন এই কারণটা কি এত কম?
মাছের দাম কমই আজকে, বহুত মাছ আইছে, বহুত মাছ আইছে আজকে।
এত কম
তেরোশো, ওই দিন কেজি পনেরোশো সতেরোশো।
ভাড়া লাগছে না?
আর বাড়া লাগছে, বাড়া লাগছে।
দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই আড়াই দুই হাজার আই দুই হাজার টাকা আই দুই হাজার টাকা এক আই দুই হাজার টাকা দুই আই দুই হাজার দুই হাজার দুই হাজার
লটারি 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 আজকে লটারি।
মাছটা দেখো তুমি একুশশো টাকা মাছ দেখো, এটা শুধু এইগুলি বাসো
দুই হাজার টাকা আই দুই হাজার টাকা আই দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই আড়াই দুই হাজার টাকা এক দুই হাজার টাকা দুই দুই হাজার পঞ্চাশ আই দুই হাজার টাকা এক দুই হাজার টাকা বাসকে কালকে ভূমিয়া আই দুই হাজার টাকা আই দুই হাজার টাকা আজকে শেষ আই দুই হাজার টাকা আই পঞ্চাশ নি আই
খাবেন নিবেন না, খাবেন নিলে নিয়ে যান।
সমান সমান
আই পাকা দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার টাকা আই পাকা দুই হাজার টাকা পাকা দুই একুশশো পাকা একুশশো পাকা নি আই দুই হাজার পাকা পাকা দুই হাজার পাকা আই দুই হাজার পঞ্চাশ পাকা দুই হাজার পঞ্চাশ পাকা দুই হাজার পঞ্চাশ পাকা এক দুই হাজার পঞ্চাশ পাকা দুই আই টান দেন আই টান দেন
ওই টান দেন।
দেন আর কি কি রাখবেন আর পঞ্চাশ দেন আর পঞ্চাশ দেন না না এই ভদ্রলোক পাইবো এই ভদ্রলোক পাইবো বুঝে না কিছু না
দুই হাজার পঞ্চাশ এক বোঝা।
আপনি আইন আইন কেন বেড়া দিয়ে বিচার চাইবো আপনার নামে।
আইন আইন বুঝেন না আপনি দেন না ঠিক আছে তাড়াতাড়ি দেন এই এই আর তাড়াতাড়ি দেন তো এই বেড়া দেখছেন খারাপ দেখছেন এবার তাড়াতাড়ি ডালেন দুলা ডালেন তাহলে এই বেড়া কি দেখছেন খারাপ হয়েছে কোন সময় ডাক্তার সামনে পাল্লা দিয়া
আলা বুঝেই নাই বেড়া এনে খারা না তা বোধহয় আপনি কি বাজারে কমিটি বিচার দিবে? দুই হাজার হলে বেড়া কি করছে? এক দশ টাকা কম অন্য ধাক্কা দেন, ধাক্কা দেন। এই টাকাটা ধরেন, এই এই টাকা ধরেন আপনি, এই টাকা ধরেন।
টাকা আমাকে দিয়ে ভেজাল লাগাও।
ধরেন ধরেন এই আছে দিকে
এক জায়গা মাছ, এক
সবটি কত? পঁচিশশো। আজকে কি হস্তা নি ভাই? আজকে হস্তা। এ মোল্লা আজকে বলে হস্তা।
হ্যাঁ এ হস্তায় গেছে মিয়া মাছ। আই পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ। এত জিম মারলে হইব না। এ বড় আমি দেখে এত জিম মারলে হয় না। এ করে এই সাইডে দাঁড়া করা। আই পাঁচ ছয়শো টাকা ছয়শো ছয়শো বেড়াই দিকে ছয়শো পঞ্চাশ নি আই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই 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 সাতশো আই ছয়শো পঞ্চাশ এই হাতে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এই হাতে বেড়া ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো কই পঞ্চাশ কম আছে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ টাকা আই ছয়শো পঞ্চাশ সত্তর কি পাকা দিবি ছয়শো সত্তর পাকা দিবি তাহলে কি কি দিবে বুঝলাম না। বিশ টাকা বেশি দিব। এইভাবে টাকা হয় না। আই ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ টাকা আই ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ টাকা এক আই ছয়শো পঞ্চাশ টাকা দুই আই ছয়শো পঞ্চাশ টাকা আই ছয়শো পঞ্চাশ টাকা আই ছয়শো পঞ্চাশ দে ছয়শো পঞ্চাশ টাকা দে। এদিকে আয়, এদিকে আয়। আই চোদ্দশো আই চোদ্দ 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 আই পনেরো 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 ওটা ওটা দেন না।
বাইম গাঙ্গে গেল গা,
আই পনেরো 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 আই পনেরো দোস্ত ওটা ওটা দি আই পনেরো পনেরো আই পনেরো পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরোশো এক পনেরোশো টাকা দুই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা ষোলো আই পনেরোশো টাকা আই পনেরো পনেরো আই পনেরো পনেরো আই পনেরো এক আই পনেরো দুই আই পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা টান দেন
বাইম গাঙ্গে গেল গা। পনেরোশো টাকা।
টাকাটা উঠাই দেন। এটা দেন টাকাটা উঠাই দেন।
এখন আছে আড়তের অবস্থা ভরপুর মাছ, পানি কমে যাইতেছে গা, মাছ পাইবে এভেলেবেল মাছ এভেলেবল আছে।
একবার সস্তা।
হ্যাঁ, একদম পানির মতো সস্তা।
এরকম কয়দিন পাওয়া যাবে?
যাদের দরকার নারী সেবক মেঘলাঘাটে আইসা পড়বেন।
এরকম কয়দিন থাকবো আর?
এই কদিন ইলিশের সিজন এবার ভালো লাগছে, আরো পনেরো দিন থাকবে মনে হয়।
পনেরো দিন এরকম ভরপুর মাছ থাকবো।
ভরপুর মাছ, পানি সস্তা খালি।